ভারতের একটি শান্ত ঘর। একটি মেয়ে বিছানায় ঘুমিয়ে আছে। চারপাশে এলোমেলো বালিশ, ফ্যান ঘুরছে, ঘুমের শব্দ। এটাই হল ভারতের সবচেয়ে অলস মেয়ে, যে সারাদিনই শুধু ঘুমাতে ভালোবাসে। বাংলাদেশের একটি সাধারণ ঘর। মেয়েটা গভীর ঘুমে, জানালার বাইরে বজ্রপাত, দরজা কাঁপছে, তবু সে নড়ছে না। আর এই মেয়েটা বাংলাদেশের সবচেয়ে অলস মেয়ে। একবার ঘুমালে ভূমিকম্প হলেও টের পায় না। দুই দেশের মানুষ। ইন্ডিয়ার মানুষ বলে, আমাদের মেয়ে সবচেয়ে বেশি ঘুমাতে পারে। বাংলাদেশের মানুষও ছাড়তে রাজি নয়, আমাদের মেয়েই ঘুমের রানী। বড় স্টেডিয়াম, লোকজন ভিড় করছে। তর্ক থামাতে আয়োজন করা হল এক অভূতপূর্ব প্রতিযোগিতা, ঘুমের লড়াই। প্রথমে হেলিকপ্টারে অবতরণ করছে। ভারতের অলস মেয়েটিকে স্টেডিয়ামে স্ট্রেচারে করে নিয়ে আসা হচ্ছে, সে এখনও ঘুমাচ্ছে। এরপর দ্বিতীয় হেলিকপ্টারে বাংলাদেশের ঘুমকন্যা মেয়েটিকে আনা হচ্ছে, চোখ এখনও বন্ধ। দুই মেয়ে পাশাপাশি বিছানায় শুয়ে। দর্শকরা কাউন্টডাউন করছে। দুজনকে পাশাপাশি শুইয়ে শুরু হল ঘুমের চূড়ান্ত প্রতিযোগিতা। ক্যালেন্ডার উল্টাচ্ছে, দিন যাচ্ছে, সবাই ক্লান্ত, কিন্তু দুই মেয়ে একটুও নড়ছে না। একদিন, দুদিন, এক সপ্তাহ কেটে গেল, কিন্তু কেউই উঠল না। হেলিকপ্টার উপরে, পানি ঢালা হচ্ছে। দর্শকরা অবাক হয়ে তাকিয়ে আছে। শেষমেশ হেলিকপ্টার দিয়ে পানি ঢাললেও দুইজনই ঘুমিয়েই রইল। স্টেডিয়ামে বিচারকরা জরুরি মিটিং করছে, দর্শকরা অপেক্ষা করছে। এখন আর উপায় নেই, বিজয়ী ঠিক করতে হবে ভোটের মাধ্যমে। স্ক্রিনে দুই মেয়ের ছবি আসে, ডান পাশে লাইক সাবস্ক্রাইব অ্যানিমেশন, বাম পাশে কমেন্ট অ্যানিমেশন। ভারতের অলস মেয়েকে জিতাতে চাইলে কমেন্ট করুন, আর বাংলাদেশের অলস মেয়েকে জিতাতে চাইলে লাইক আর সাবস্ক্রাইব করে দিন।